25,000 টাকা আনুন, 25,000 টাকায় 220 দিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো দাদা, 25,000?
25,000 টাকা, 25,000 টাকা 220 পাবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট ফ্রি অথরাইজ, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি এবং ইন্স্যুরেন্স ফ্রি, সব কিছুর সাথে পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ইন্স্যুরেন্স ফ্রি,
অনলাইনে যদি বুক করেন সরাসরি 24,000 টাকা।
24,
রয়েছে মাত্র 22,000 টাকা।
22,000,
ইউনিকর্ন 22,000 টাকা ইউনিকর্ন। 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, 3 মাসে আমরা যতটুকুনি ইঞ্জিনের যা প্রবলেম হবে সব কিছু আমরাই দেখে দেবো। মাত্র 20,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, মাত্র দাম হচ্ছে 17,000 টাকায় ডিসকাভার, 17,000, মাত্র 16,000 টাকা।
17,
এর মধ্যে ফ্রি পাবেন 5 লিটার পেট্রোল, দুটো হেলমেটের সাথে 25,000 টাকা।
ওকে,
20,000 টাকা আনলে অ্যাক্টিভা নিয়ে যাবেন সরাসরি 12,000 টাকা, যা আছে এই কন্ডিশনে 12,000 টাকা আপনারা নিয়ে করিয়ে নেবেন।
আচ্ছা 12, আচ্ছা 12,000 টাকা দেখে নিন।
গাড়ি কিনলে ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন এবং দুটো হেলমেট, 5 লিটার পেট্রোলের সাথে গাড়িটা 100 kilometre free delivery।
ওকে, free delivery. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে sn motors তরফ থেকে। sn motors মানে যেখানে আপনারা গাড়ি পেয়ে যাবেন স্কুটার এবং বাইক, সেটা যে কোনো কালেকশন হোক না কেন, তার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন রেটের মধ্যে, যেখানে আপনারা পেয়ে যাবেন 10, 20, 30, 40-এর মধ্যে প্রত্যেকটা গাড়ির দাম থাকছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল ফ্রি, হেলমেট ফ্রি এবং প্রত্যেকটা গাড়ির এখান থেকে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন সার্ভিস। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি মডেল রয়েছে। একটা লাইন এখানে দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ কালেকশন, সেকেন্ড লাইনটা দেখছেন দারুণ দারুণ কালেকশন, থার্ড লাইনটা দেখছেন দারুণ দারুণ কালেকশন। যারা স্কুটার নেবেন ভাবছেন তাদের জন্য একটা পুরোপুরি লাইন আমরা স্কুটার রেখে দিয়েছি। এখানে প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, দারুণ দারুণ মাইলেজ সেকশনের মডেল। তো প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের কি কি ডিটেলস রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে, আমরা সবকিছু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করবেন এবং সরাসরি ভিডিওটা দেখে কল করলে হবে না, কন্টিনিউ ভিডিওটা দেখুন, পুরোপুরি দেখুন, তাহলে আপনারা সব ডিটেলস ভিডিওর মধ্যে বলা রয়েছে, সব দেখে বুঝতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। আর স্টার্টিং করার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী sn motors তরফ থেকে নেক্সট আপডেট যে ভিডিওটা আসবে সবার থেকে প্রথম আপনি দেখার জন্য। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করা যাক, বেশি না বকে ব্যাট, ভিডিওটাকে স্টার্টিং করা যাক। গাইস, সরাসরি আপনাদের সামনে আমাদের দাদা চলে এসেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
ভালো আছি, এবং তুমি বলো আগে কেমন আছো?
আমি তো দাদা ভালো রয়েছি, যার জন্য তো শোরুমে ভিজিট করতে পেরেছি।
আমি ভালো আছি, তুমি ভালো আছো। এবার কাস্টমারদের তো ভালো রাখতে হবে, তার জন্যে কাস্টমারদের জন্য কিছু ধামাকা প্রাইস থাকবে আজকে।
অবশ্যই অবশ্যই।
আর সেই ধামাকা প্রাইসের মধ্যে আজকে সর্বনিম্ন গাড়ি থাকবে 12,000 থেকে স্টার্ট।
মাত্র অনলি 12,000।
12,000 টাকা। যাদের পকেটে খুব সামান্য পয়সা, ভাবছেন গাড়ি কিনবো, কোথায় যাব, কোথায় গেলে এত কম পয়সা গাড়ি পাবো, SN motor উত্তরে আসুন, 12,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
একদম 12,000 টাকায় গুড কন্ডিশন, কমপ্লিট পেপারের সাথে পাবেন, একদম সেলফ স্টার্ট।
12,000 টাকার গাড়ি এবং সেলফ স্টার্ট। ওকে, তো দাদা ভিডিও আমরা স্টার্টিং করবো, তার আগে একবার বন্ধুদের জানিয়ে দাও, এই যে ঠান্ডা চলে এসছে, ডিসেম্বর মাস শেষ হতে যায়, ঠিক আছে, তো এই সময় এক্সট্রা অফার কিছু রাখছো না?
হ্যাঁ, অফার তো রাখবো, তো অফারটা ভিডিওর মাধ্যমে পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা দেখতে দেখতে আপনারা অফারগুলো জানতে পেরে যাবেন।
ওকে, তাহলে অ্যাড্রেসটা,
তো গাড়ির সাথে ভিডিও অফারগুলো তো অ্যাড করবো, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
ওকে, অ্যাড্রেসটা দাদা জানিয়ে দাও।
অ্যাড্রেসটা এটা উত্তরভাগ বারুইপুর।
আচ্ছা
আপনারা যেখান থেকেই আসুন, প্রথমে বারুইপুর স্টেশনে নামতে হবে। বারুইপুর স্টেশন থেকে অটো নিয়ে একদম প্রপার উত্তরভাগে নামলে উত্তরভাগের কাছেই আমার দোকান আছে, আমরা ওখান থেকে গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি কেউ নর্থ লাইন থেকে আসে, সেম শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে বারুইপুর স্টেশনে আসবেন।
আচ্ছা
আর যদি কেউ লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ সাইড থেকে আসে, সেম বারুইপুর স্টেশনে সর্বপ্রথম বারুইপুর স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো ধরবেন, প্রপার উত্তরভাগে নামবেন, উত্তরভাগে আমার দোকান।
আচ্ছা, ওকে, তারপর নাম্বার রয়েছে, তুমি ডিটেলস জানিয়ে দিচ্ছ।
নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো।
ওকে দাদা, চলো আমরা সরাসরি গাড়ি দেখাবো। প্রথম মডেল দাদা এখান থেকে বড় গাড়ির থেকে দেখাবে?
হ্যাঁ, এটা R15 version 3S।
ওকে, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
গাড়িটার কন্ডিশনটা চার সাইড থেকে দেখিয়ে দাও। গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে,
ওকে
গাড়িটা ছুটেছেও কম, কন্ডিশন খুবই ভালো। গাড়িটার 2023-এর এন্ডের গাড়ি, 2023-এর এন্ডের গাড়ি আছে।
ওকে, আচ্ছা,
হাতে গোনা পুরো 11 থেকে 12 মাসই বয়স হবে, 12 মাস।
12 মাস, আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
1,32,000। আচ্ছা আচ্ছা, কত টাকা আনতে হবে?
এবং এটা ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফিনান্স হয়ে যাবে। 40% ডাউন পেমেন্ট করলে গাড়িটার ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা
গাড়িটার বেশি কিছু আর ডিটেলস বলতে চাইছি না, গাড়িটা আপনারা এসে দেখুন, চালান, চালালেই বুঝতে হবে গাড়িটার কী কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গাড়িটা আপনারা 40% ডাউন পেমেন্ট আনলে আপনাদের ফিনান্স করে দিতে পারবো। গাড়িটা আমাদের 100 কিলোমিটারের মধ্যে ফিনান্স অ্যাভেলেবেল আছে এবং 100 kilometre free home delivery, free home delivery 100 কিলোমিটারের মধ্যে, কোনো টাকা লাগবে না, ফ্রি অথরাইজ এবং ইন্স্যুরেন্স ফ্রি।
আচ্ছা, free home delivery, কোনো টাকা লাগবে না,
যে গাড়িগুলো এটা ইন্স্যুরেন্স আপডেট আছে, যে গাড়িগুলো ইন্স্যুরেন্স ফেল থাকবে সেটারও আমরা ইন্স্যুরেন্স আপডেট করিয়ে গাড়ির কাস্টমারকে হ্যান্ড ওভার করবো।
ইন্স্যুরেন্স ফ্রি। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স আপডেট থাকবে।
ওকে ওকে,
যেহেতু আগে আমরা ভিডিও করতাম, গাড়িগুলো আপনাদের দেখাতাম, কিছু কিছু গাড়ি ইন্স্যুরেন্স ফেল থাকতো, সেগুলো ইন্স্যুরেন্স আমরা দিতাম না।
হ্যাঁ,
তো এখন আমরা প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স ফ্রিতে দেবো, যাতে আপনারা রোডে ভালোভাবে গাড়িটা নিয়ে যেতে পারেন এবং ট্রাফিকের হাত থেকে, চালানের হাত থেকে বাঁচতে পারেন। তো সেক্ষেত্রে প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স আমরা এবার ফ্রি দেবো।
ওকে
গাড়িটার দাম রয়েছে মাত্র 1,32,000, ফিনান্স হয়ে যাবে।
ওকে,
এবং যদি অনলাইনে কেউ বুক করে গাড়িটার দাম সরাসরি 1,30,000, 1,30,000,
1,30,000। ওকে, 1,30,000। দেখে নিন বন্ধু, একদম fresh collection, R15 version 3S model, দেখে নিন।
একদম ফ্রেশ condition গাড়ি আছে। তো গাড়িটা আমি স্টার্ট করে দেখিয়ে দেবো, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, দাদা, প্রত্যেকটা গাড়ি তো আর স্টার্ট করলে হবে না, অনেকটা সময় লেগে যাবে, একটা আমরা দেখিয়ে দিচ্ছি।
একদম দেখিয়ে দেবো, গাড়ি একটাই স্টার্ট করে দেখিয়ে দেবো একদম।
হ্যাঁ, গাড়ি এখন স্টার্টে রয়েছে, দেখে নিন।
গাড়ির সাউন্ডও অসাধারণ সাউন্ড আছে।
ওকে,
তো নেক্সট আমরা চলে যাবো RTR 4V।
ও ওকে,
RTR 4V গাড়িটা রেড কালারের সাথে আছে। গাড়িটা 2020 সালের গাড়ি, গুড কন্ডিশন আছে, সেলফ মিটার একদম রানিং।
আচ্ছা,
আর টায়ার কন্ডিশনটা পিছন থেকে দেখতে পাচ্ছেন, গাড়িটার দুটো ইন্ডিকেটার ভাঙা আছে, সেটা আমরা নতুন লাগিয়ে ডেলিভারি করব।
নতুন হবে। আচ্ছা, ওকে,
আর গাড়ি তো প্রত্যেকটা গাড়ি আমাদের ফ্রি সার্ভিস থাকছে এবং প্রত্যেকটা গাড়ি নিয়ে যাওয়ার পর কিছু কিছু গাড়ি, কিছু কিছু গাড়ি না, ম্যাক্সিমাম গাড়ি আমরা 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টির সাথে দিতে পারবো।
3 মাস ক্লাচ প্লেট ছাড়া।
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে ক্লাচ প্লেট ছাড়া।
আচ্ছা
এবং এক সপ্তাহের মধ্যে যদি গাড়ির কোনো ইস্যু আসে আপনারা চেঞ্জ করেও নিতে পারবেন এক সপ্তাহের মধ্যে যদি গাড়ির কোনো সমস্যা আসে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আপনারা গাড়ি নিয়ে যাবেন নিশ্চিন্তায়, ইঞ্জিনের গ্যারান্টি তো 3 মাস পাচ্ছেন এবং এক সপ্তাহের মধ্যে যদি বড় কোনো সমস্যা আসে আপনারা গাড়িটা ফ্রিতে এক্সচেঞ্জ করিয়ে নিয়ে যেতে পারবেন এবং গাড়িটা রিটার্নও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো গাড়িটার দাম রয়েছে মাত্র 20 সালের গাড়ি, মাত্র দাম রয়েছে 52, 52, 52।
52, ওকে,
হ্যাঁ, গাড়ি কিনলে দুটো করে হেলমেট, 5 লিটার পেট্রোল, দুটো করে হেলমেট, 5 লিটার পেট্রোল পাবেন।
আচ্ছা, অনলাইনে বুকিং করলে?
অনলাইন বুকিং বলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তো টোটাল গাড়িটার দাম আসবে কভারিং 50,000 টাকা, 50,000 টাকা।
50। নেক্সট
আচ্ছা, NS 160, NS 160 2018 সালের গাড়ি, গুড কন্ডিশন গাড়ি আছে।
160।
চারদিক থেকে গাড়ি দেখে দেবো, কোনো প্রত্যেকটা গাড়ি সার্ভিস নেই, নোংরা অবস্থা আছে।
আচ্ছা
এবং গাড়ি আমরা যখন ডেলিভারি করব প্রত্যেকটা গাড়ি কাস্টমারের সামনেই সার্ভিস করাবো, প্রত্যেকটা গাড়ি কাস্টমারের সামনে সার্ভিস করাবো।
আচ্ছা
গাড়িটার কন্ডিশন ভালো আছে, কোনো রকম কাজ করাতে হবে না।
আচ্ছা
গাড়িটার আমরা ইন্স্যুরেন্স আপডেট করিয়ে, প্রথম যেরকম বললাম প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স আপডেট দেবো, সেহেতু আমরা প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স আপডেট করিয়েই আপনাদের হ্যান্ড ওভার করবো।
আচ্ছা
তো ইন্স্যুরেন্স আপডেট পাচ্ছেন ফ্রিতে, ফ্রিতে অথরাইজ পেয়ে যাবেন এবং দুটো হেলমেট, 5 লিটার পেট্রোলের সাথে গাড়িটার দাম রয়েছে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 47,000 টাকা গাড়ি আপনারা পেয়ে যাবেন যদি অনলাইন বুক করেন।
আচ্ছা, 48। অনলাইনে বুকিং করলে এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট। ওকে okay, নেক্সট.
সেম আর একটা NS 160 আছে, সেম কালার গাড়িটা, এটাও 2018 এন্ডের গাড়ি, কমপ্লিট পেপারের সাথে পাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে
গাড়িতে নিয়ে একটা পয়সারও কাজ করাতে হবে না। গাড়ি কিনলে ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন এবং দুটো হেলমেট, 5 লিটার পেট্রোলের সাথে গাড়িটা 100 kilometre free delivery, 100 kilometre free ডেলিভারির সাথে গাড়িটার দাম আছে সেম 48,000 টাকা, 48,000 টাকা, 47,000 টাকা প্রত্যেকটা গাড়ি।
ওকে, free delivery. 48, সরাসরি অনলাইনে 47
বারবার বলবো, যদি আপনারা অনলাইন বুক করেন সেখানে আপনারা গাড়ি 1000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স তো ফ্রি থাকবেই এবং অথরাইজও ফ্রি থাকবে এবং 100 কিলোমিটার মধ্যে ফ্রি ডেলিভারি আছে।
ডিসকাউন্ট. ওকে okay, next.
এটা আছে 2019 সালের Pulsar 220, কন্ডিশন ভালো আছে, চার সাইড থেকে দেখাতে বলবো।
আচ্ছা,
গাড়িটার কন্ডিশন ভালো আছে। গাড়িটার দাম রয়েছে মাত্র 45,000 টাকা। 100 kilometre free home delivery, insurance পাবেন, ফ্রি ইন্স্যুরেন্স পাবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
ওকে,
দাম রয়েছে মাত্র 45। অনলাইনে যদি কেউ বুক করে সরাসরি 1000 টাকা ডিসকাউন্ট হবে, 44,000 টাকা।
44। নেক্সট।
আচ্ছা, এবার যারা ভাবছেন গাড়ি একটু পিক আপের গাড়ি চাইছেন, কম পয়সার মধ্যে চাইছেন, কম পয়সার মধ্যে গাড়ি চাইছেন, ভাবছেন খুব অল্প পয়সা কিন্তু একটু পিক আপের গাড়ি লাগবে, যারা যেসব ভাইরা একটু রাস্তায় টানাটানি করতে ভালোবাসে, গাড়িটা ছোটাছুটি করতে ভালোবাসে, তাদের জন্যে 220 একটা কম পয়সায় বেস্ট অপশান আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অল্প পয়সার মধ্যে পিক আপের গাড়ি 220।
আচ্ছা
তো সেখানে মাত্র 25,000 টাকা আনুন, 25,000 টাকায় 220 দিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো দাদা, 25,000?
25,000 টাকা, 25,000 টাকা 220 পাবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, ফ্রি অথরাইজ, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি এবং ইন্স্যুরেন্স ফ্রি, সব কিছুর সাথে পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ইন্স্যুরেন্স ফ্রি,
অনলাইনে যদি বুক করেন সরাসরি 24,000 টাকা, 24,000 টাকা Pulsar 220, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
24। দেখে নিন বন্ধুরা, একদম দারুণ একটা মডেল। ওকে দাদা, দেখে নেবো আমরা নেক্সট মডেল।
এটা হচ্ছে সুজুকি জিক্সার ন্যাকেট।
ওকে
গাড়িটার কন্ডিশান চার সাইড থেকে ফার্স্টে দেখাতে বলবো। গাড়িটা প্রত্যেকটা গাড়ি বারবার বলছি ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, অথরাইজ ফ্রি পাবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, সাথে 100 কিলোমিটার ফ্রি ডেলিভারির সাথে পাচ্ছেন।
ওকে,
গাড়িটার দাম রয়েছে মাত্র 32,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা, 31,000 টাকা।
সরাসরি 31। ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট
এবার দেখাবো হর্নেট, একটা প্রচণ্ড একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিমান্ডিং গাড়ি, প্রচণ্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিমান্ডিং একটা গাড়ি।
হর্নেট।
গাড়িটা চার সাইড থেকে দেখাতো, প্রত্যেকটা গাড়ি সার্ভিস নেই, গাড়িটা শুকনো শুকনো একটা ভাব লাগছে।
আচ্ছা,
তো গাড়িটা সার্ভিস করালে একটা ফ্রেশ কন্ডিশান এসে যাবে। গাড়ি একদম এয়ান কন্ডিশান, নিয়ে এক পয়সারও কাজ করাতে হবে না। 2019-এর হর্নেট আছে, 2019 সালের হর্নেট, আপনারা কমপ্লিট পেপারের সাথে ফার্স্ট ওনার গাড়ি, আপনারা নাম চেঞ্জ সব কিছুই করাতে পারবেন। প্রত্যেকটা গাড়ি এখানে নাম ট্রান্সফার হয়ে যাবে। আপনারা যদি চান কিছু পয়সা যদি এক্সট্রা আমাদের দেন, আমরা নাম ট্রান্সফারও করিয়ে দেবো।
আচ্ছা,
তো অথরাইজটা আমাদের তরফ থেকে ফ্রি থাকবে, ইন্স্যুরেন্স ফ্রি থাকবে, অথরাইজ ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি এবং 5 লিটার পেট্রোল, একটা দুটো হেলমেটের সাথে আপনারা পাচ্ছেন গাড়িটা মাত্র 46,000 টাকা, 46,000 টাকা 19-এর হর্নেট।
46। ওকে, নেক্সট।
নেক্সট আছে হন্ডা ড্রিম নিও।
আচ্ছা
গাড়িটা প্রচণ্ড ধুলো হয়ে আছে। গাড়িটার 2016 সালের গাড়ি, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, ফ্রি অথরাইজ এবং ফ্রি হোম ডেলিভারি 100 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে,
গাড়িটার দাম রয়েছে 28,000 টাকা, 28,000।
28,000, ডিসকাউন্ট
ডিসকাউন্ট অনলাইন বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট হবে, 27,000 টাকা গাড়ি পেয়ে যাবেন, 27,000 টাকা গাড়ি পেয়ে যাবেন।
27। ওকে, দেখে নিন। নেক্সট।
আচ্ছা, এবার আছে হন্ডা ইউনিকর্ন। যারা কম পয়সায় ভালো গাড়ি খুঁজছেন, মাইলেজ প্লাস, মাইলেজ প্লাস সিসি বেশি চাইছেন, যে একটু বেশি সিসির গাড়ি চড়বো, একটু ভারী গাড়ি চালাবো, প্লাস মাইলেজ লাগবে, সেক্ষেত্রে ইউনিকর্ন আপনাদের ম্যাক্সিমাম 50 মাইলেজ পেয়ে যাবেন, 48 থেকে 50।
আচ্ছা, সিসি বেশি। আচ্ছা,
সেখানে গাড়িটার দাম রয়েছে মাত্র 22,000 টাকা।
22,000।
ইউনিকর্ন 22,000 টাকা। ইউনিকর্ন 160 সিসির গাড়ি মাত্র 22,000 টাকা। মাইলেজও পাবেন, স্টাইলিশও পাবেন।
অনলাইনে বুকিং করলে
1000 টাকা discount, free home delivery, authorise free, insurance free এবং 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
ওকে, নেক্সট
তারপর আছে হিরো এক্সট্রিম, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি আছে।
হিরো এক্সট্রিম,
গাড়িটার দাম রয়েছে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
16-র গাড়ি 22,000 টাকা, 22,000 টাকা।
16 সালের গাড়ি 22,000,
টায়ার কন্ডিশনটা দেখাতে বলবো, গাড়ির টায়ার কন্ডিশন ভালো আছে, কালার কন্ডিশনও ভালো। গাড়িটা 100 kilometre free home delivery দিয়ে দেবো, 100 kilometre free home delivery দেবো।
100 kilometre
এবং প্রত্যেকটা গাড়িতে 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ক্লাচ প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়ি 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা গাড়ি।
আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন, এক সপ্তাহের মধ্যে যদি কোনো ইস্যু আসে আমরা গাড়িটা রিপ্লেস করে অন্য একটা গাড়ি দিতে পারবো, আপনারা যদি আসেন।
আচ্ছা
এবং যারা অনেক দূর থেকে আসছে তারা যদি আসতে পারে, আমরা গাড়ি অবশ্যই 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো। 3 মাসে আমরা যতটুকুনি ইঞ্জিনের যা প্রবলেম হবে সব কিছু আমরাই দেখে দেবো, আমরাই দেখে দেবো।
আচ্ছা,
এরকম একটা ওয়ারেন্টির সাথে গাড়িটা মাত্র 22,000 টাকা, 22,000।
22,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 22, এতগুলো অফারের সাথে। নেক্সট
এবার আছে 2020 সালের ডিসকভার।
20 সালের ডিসকভার,
2020 সালের ডিসকভার একদম অসাধারণ একটা কন্ডিশনে আছে। গাড়িটা নিয়ে এক পয়সার কাজ করাতে হবে না, গাড়িটা সার্ভিস নেই গো। গাড়িটার দাম রয়েছে মাত্র 32,000 টাকা।
সরাসরি 32,
32,000 টাকা। অনলাইনে যদি বুক করে সরাসরি 1000 টাকা ডিসকাউন্টে এসে যাবে। সরাসরি গাড়িটার দাম হবে 31,000 টাকা। 5 লিটার পেট্রোল, দুটো helmet, authorise free, insurance free এবং 100 কিলোমিটারের মধ্যে free delivery, free delivery.
free delivery. Okay, next Honda Shine hit model.
Next Honda Shine, Honda Shine hit model, একটা অত্যন্ত ডিমান্ডিং গাড়ি আছে। মাইলেজ প্লাস স্টাইলিশের মধ্যে একটা বেশ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি, ছোটো গাড়ির মধ্যে। তো গাড়িটার দাম রয়েছে মাত্র 32,000 টাকা। ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন, এতে ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করানো আছে।
ওকে,
গাড়িটার ফ্রি ডেলিভারি পাচ্ছেন, অথরাইজ ফ্রি পাবেন এবং 5 লিটার পেট্রোল একটা হেলমেটের সাথে গাড়িটার দাম রয়েছে মাত্র 32,000 টাকা। এবং অনলাইন বুক করলে গাড়িটার দাম সরাসরি 31,000 টাকা, 31,000 টাকা।
31। ওকে, নেক্সট
তারপর আছে হিরো গ্লামার।
পরপর দুখানা।
হিরো গ্লামার পরপর দুখানা হিরো গ্লামার আছে, এটা BS3, এটা BS4।
আচ্ছা, BS3টা আগে দেখাবো।
BS3টার কথা বলি, একটা সোয়ানো ইঞ্জিনের গ্লামার খুবই এখন কম দেখা যায় মার্কেটে, এখন এটাই নেই, মার্কেটে এখন BS4 চলছে।
হ্যাঁ,
তো সেখানে আপনাদের গাড়িটা 2013 সালের গাড়ি আছে, গুড কন্ডিশনের সাথে, মাত্র দাম থাকবে 28,000 টাকা, ইন্স্যুরেন্স ফ্রি থাকবে।
অথরাইজ ফ্রি থাকবে, 100 কিলোমিটার মধ্যে ফ্রি ডেলিভারি হবে, প্লাস 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, 28,000 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
অনলাইনে বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট, 27,000 27-এ গ্লামার নিয়ে বাড়ি যান।
27, 27,000। Next model
next আছে এটা BS4 এর গ্লামার, 2018 কি 19 সালের গাড়ি হবে।
BS4। ওকে
কন্ডিশান তো দেখতে পাচ্ছেন ক্যামেরায়। তো গাড়িটার নিয়ে একটা পয়সার কাজ করাতে হবে না।
ওকে,
এটাও ভুল যে একটা পয়সা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে টুকটাক বেসিক কাজ করাতে হতে পারে, কিন্তু জেনুইনই কোনো বড় কোনো কাজ নেই। একটা শুধু সার্ভিস দিয়ে নেবেন।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা গাড়ি সার্ভিস দিয়ে দিই, আপনারা গিয়ে ফুল সার্ভিসটা দিয়ে নেবেন।
ওকে, আচ্ছা,
এবং গাড়িটার দাম থাকবে মাত্র 35,000 টাকা। 5 লিটার, তার মধ্যে 5 লিটার পেট্রোল পাবেন, দুটো হেলমেট পাবেন, ফ্রি অথরাইজ পাবেন এবং 100 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারি। যদি কোনো কাস্টমার মনে করে আমরা অনেক দূর থেকে গাড়ি নেব, যেতে পারছি না, আসতে পারছি না, কী করে অত দূর থেকে গাড়িটা আনবো, রাস্তা চেনেন না, তাদের জন্য একটাই অফার আছে, আপনারা অনলাইনে পুরোপুরি টাকা বুক করে দিন, আপনাদের গাড়ি আপনাদের বাড়ি পৌঁছে যাবে ফ্রিতে, ফ্রি হোম ডেলিভারি চলে যাবে।
পৌঁছে যাবে। ওকে, নেক্সট,
নেক্সট আছে অল্প পয়সার গাড়ি যারা খুঁজছেন, খুব সামান্য পয়সা মাইলেজ গাড়ি খুঁজছেন, কাছে 20,000 টাকা নিয়ে ভাবছেন একটা মাইলেজ গাড়ি কিনবো, তো তাদের জন্য বলি 2013-14 সালের ডিসকভার পেয়ে যাবেন।
একদম অল্প পয়সা। আচ্ছা আচ্ছা
2013-14 সালের ডিসকভার একদম মাইলেজেবল একটা গাড়ি, মাত্র 20,000 টাকা। এটা বেশি কিছু অফার দিতে পারবো না, কেন কম পয়সার গাড়ি এত অফার দেওয়া সম্ভব নয়।
আচ্ছা
20,000 টাকার গাড়ি আপনারা ফ্রি অথরাইজটা পাবেন, 5 লিটার পেট্রোল এবং দুটো হেলমেট পাবেন, কিন্তু এটা হোম ডেলিভারি দিতে পারবো না, ফ্রি হোম ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা,
ব্যাস শুধু ইন্স্যুরেন্সটা পাবেন, 5 লিটার পেট্রোল এবং দুটো হেলমেট পাবেন, 20,000 টাকা দাম।
এবং যারা হোম ডেলিভারি চাইবে দেওয়া যাবে, তার জন্য চার্জ পড়বে, চার্জ পড়বে।
হোম ডেলিভারি চার্জ পড়বে, চার্জ পড়বে। সেম আরেকটা ডিসকভার মডেল আছে, সেম দাম, সরি সেম দাম নয়, এটা আরও কম দাম। যারা যারা 16,000 17,000 টাকার মধ্যে মাইলেজ গাড়ি খুঁজছেন তাদের মধ্যে এই একটা গাড়ি আছে 16,000 টাকার গাড়ি, এটাও হোম ডেলিভারি যাবে না।
আচ্ছা, আরও কম দাম। আচ্ছা আচ্ছা
এটা আপনারা যদি পে করেন তারপর home delivery, free home delivery যাবে।
আচ্ছা
Free home delivery, sorry free home delivery যাবে না, যারা পেমেন্ট করবে তাদের জন্য হোম ডেলিভারিটা যাবে।
আচ্ছা
100 কিলোমিটার হোক বা যেগুলো বলেছি আগে যে 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি, সেটা এটা হবে না। এটা আপনাদের ডেলিভারি করতে গেলে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার সাথে ইন্স্যুরেন্স আপডেট পাবেন, প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স আপডেট পাবেন, আমার তরফ থেকে অথরাইজও ফ্রি পাবেন এবং 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, মাত্র দাম হচ্ছে 17,000 টাকায় ডিসকভার, 17,000 টাকা।
ওকে ওকে, 17, 17,000,
চলো যদি অনলাইনে কেউ বুক করে সরাসরি 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট,
অল্প পয়সা যারা ভারী পিক আপের গাড়ি খুঁজছেন, 180 একটা বেস্ট অপশান, খুব অল্প পয়সার গাড়ি, 180 Pulsar 180।
আচ্ছা, 180। ওকে,
গাড়িটার কন্ডিশান, কালার কন্ডিশান তো ভালো আছে, গাড়িটা নিয়ে একটা পয়সার কাজ করাতে হবে না, গাড়ির সেলফ মিটার সব কিছুই রানিং আছে। গাড়িটার দাম রয়েছে মাত্র 16,000 টাকা। এর মধ্যে শুধু আপনি ইন্স্যুরেন্স পাবেন, ফ্রি অথরাইজ পাবেন এবং হেলমেট পাবেন, একটা হেলমেট পাবেন, একটা হেলমেট এবং 5 লিটার পেট্রোল।
একটা। ওকে,
সব গাড়ি সেম অফার থাকবে না, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, ভালো করে দেখে তারপর আপনারা কল করবেন। সব গাড়ির দুটো হেলমেট আছে বলেই যে সব গাড়ি পাবে তা না, কিছু কিছু গাড়ি একটা হেলমেটও পাবেন।
আচ্ছা, ওকে, নেক্সট,
তো তারপর আছে এটা একটা মডিফাই করা গাড়ি, ক্যামেরাকে কাছে আসতে বলবো ক্যামেরাটা নিয়ে।
আচ্ছা, এটা স্টানার মডেল ছিল।
এর একটা স্টানার মডেল ছিল, এটাকে মডিফাই করিয়ে এটা একটা অন্যরকম একটা বলতে পারেন কেজিএফ এর রকি বলতে পারলেও চলে।
আচ্ছা, কেজিএফ এর রকি।
হ্যান্ডেল বারটাও চেঞ্জ করা আছে, হ্যান্ডেল বারটা একটা সুন্দর একটা কোয়ালিটি হ্যান্ডেল বার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
তো গাড়িটা মডিফাই গাড়ি আছে, 2000
স্টার্ট করবে নাকি একবার
তেল নেই দেখছি,
দেখো।
এই স্টার্ট হয়ে গেছে। 16 শতকের গাড়ি, 2016 কি শতকের গাড়ি।
আচ্ছা আচ্ছা
বন্ধুদের জন্য এটা কোনো অফারই থাকবে না।
আচ্ছা
গাড়ি কিনলে পেপার্স পাবেন, গাড়ি কিনলে পেপার্স পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, একটা হেলমেট পাবেন, 5 লিটার পেট্রোল।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 18।
এর বেশি আর অফার থাকবে না। দাম থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা, অনলি 18,000 টাকা এই মডেলটা পেয়ে যাবেন। নেক্সট, paper complete.
পেপার কমপ্লিট, প্রত্যেকটা গাড়ির পেপারস কমপ্লিট পাবেন এখানে। আচ্ছা, এবার একটা প্যাশন প্রো দেখাবো।
ওকে, নেক্সট।
বয়স বেশি কিন্তু কালারটা অসাধারণ আছে।
অসাধারণ, আমি একবার পেন্ট দেখানোর চেষ্টা করছি, দেখে নিন কত ভালো ফ্রেশ পেন্ট।
বয়সটা বেশি কিন্তু কালারটা অসাধারণ কালার আছে।
আচ্ছা আচ্ছা,
প্যাশন প্রো সোয়ানো ইঞ্জিনের সাথে, গাড়িটার নিয়ে কোনো রকম কাজ করাতে হবে না, সেলফ মিটার কমপ্লিট রানিং গাড়ি আছে।
ওকে,
গাড়িটা পেপারস কমপ্লিট, গাড়ি নিলে 100 কিলোমিটার ফ্রি হোম ডেলিভারি পাবেন, 100 kilometre free home delivery, insurance free, authorise free, 5 litre petrol, দুটো হেলমেটের সাথে গাড়ির দাম রয়েছে মাত্র 25,000 টাকা, 25,000।
আচ্ছা আচ্ছা, 25, 25, দেখে নিন। Next, Shine.
Honda Shine, Honda Shine same offer, আপনারা 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি পাবেন, অথরাইজ ফ্রি পাবেন, ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেটের সাথে 25,000 টাকা, এটাও 25,000 টাকা, 25।
ওকে ওকে, 25, 25, ওকে
তারপর আছে গ্ল্যামার গাড়ি, BS4 model Glamour গাড়ি।
ওকে,
গাড়িটা নিলে একটা পয়সার কাজ করাতে হবে না। 2018 সালের গাড়ি আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো এবং গাড়িটার টায়ার কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা
তো গাড়িটার টায়ার কন্ডিশন ভালো আছে। গাড়িটা নিলে 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি এবং ইন্স্যুরেন্স ফ্রি।
আচ্ছা, ওকে, ফ্রি,
প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স ফ্রি। রোডে নামবেন গাড়ি নিয়ে, পুলিশ একটা টাকাও চালান করতে পারবে না গাড়ির ওপর থেকে।
প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট থাকবে।
ওকে,
দাম রয়েছে মাত্র 32,000 টাকা, 32,000।
32,000। ওকে, next.
এবার আমরা স্কুটি দেখানো শুরু করব।
ওকে,
এটা আছে 2021 সালের Honda DX model, Honda Dio DX model আছে।
DX Dio স্টার্ট করবে, দেখাবে নাকি?
অবশ্যই কাছে আসতে বলবো গাড়িটার সামনে।
ওকে, ওয়ান ক্লিকে, ওয়ান ক্লিকে।
গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি একদম স্টার্ট হয়ে যাবে, এখানে কোনো সমস্যা নেই। গাড়িতে একদম অন ক্লিক গাড়ি স্টার্ট, একদম খুব অল্প সামান্য ছুটেছে।
ওকে,
টায়ার কন্ডিশনগুলো একটু কাছ থেকে দেখাতে বলবো, দেখলেই বুঝতে পারবে গাড়িটা কতটা ছুটেছে। তো গাড়িটা একদম 2021 সালের গাড়ি, গাড়ির দাম রয়েছে মাত্র 48,000 টাকা।
48।
ডিএক্স মডেল 48,000 টাকা। এবং সরাসরি আসুন, ভিজিট করুন এসএন মোটরে, কম বেশি অন টেবিলে হয়ে যাবে। অনলাইনে যারা বুক করবেন তাদের জন্য 47,000 টাকা এসে যাবে। এবং সরাসরি এসএন মোটরে এসে ভিজিট করুন, কম পয়সার মধ্যে একটু 19-20 করে দেবো। সেখানে গাড়িটা আপনাদের ফিনান্স অ্যাভেলেবেল, ফিনান্সও হয়ে যাবে, গাড়িটা আপনারা ফিনান্স করতে পারবেন। ফিনান্স করার জন্য আপনার Aadhaar card, voter card, PAN card, electric bill এবং ব্যাংকের পাসবই এবং এটিএম কার্ড নিয়ে আসলে আমরা ফিনান্সও করে দেবো। 2 ঘন্টা আমাদের সময় লাগবে ফিনান্স করতে। এবং হোম ডেলিভারি ফ্রিতেও পাবেন 100 কিলোমিটারের মধ্যে, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং ইন্স্যুরেন্স আপডেট আছে। গাড়িটার দাম থাকবে মাত্র 47,000 টাকা অনলাইন বুক করলে।
ওকে, নেক্সট
তারপর আছে হিরো ম্যাস্ট্রো, 2020 সালের ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো 20 সালের,
মার্কেটে 2020-র যে কোনো স্কুটি বিক্রি হয় 35-40-এ, সেখানে এসএন মোটরে আসলে 2020 সালের ম্যাস্ট্রো আপনারা পাবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
তার সাথে অফার ইনক্লুড, আপনারা ফ্রি অথরাইজ পাচ্ছেন, ফ্রি ডেলিভারি পাচ্ছেন এবং ইন্স্যুরেন্স আপডেট পাচ্ছেন।
ওকে ওকে, Insurance update,
5 litre petrol, দুটো হেলমেটের সাথে মাত্র দাম রয়েছে 30,000 টাকা।
30,000 টাকা,
এবং অনলাইনে বুক করলে গাড়ির দাম হয়ে যাবে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 29,000 টাকা, 29,000 টাকা।
29। নেক্সট,
এটা হচ্ছে Tvs এনটর্ক 2020 সালের গাড়ি। গাড়ির কন্ডিশন একদম বোম কন্ডিশন আছে, নিয়ে এক পয়সারও কাজ করাতে হবে না। একটা প্রবলেম আছে, সিট কভারটা ছেঁড়া আছে, আবার সিট কভারটা লাগিয়ে গাড়ি ডেলিভারি করব।
নতুন হয়ে যাবে।
গাড়ি একদম ফ্রেশ কালার, একদম ফ্রেশ, একটা দাগ পাবেন না।
আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে মাত্র 46,000 টাকা।
46।
20 এনটর্ক 46,000 টাকা, কেউ দিতে পারবে না।
ফাইন্যান্স হবে তো?
ফিনান্স অ্যাভেলেবেল 40%, 40%।
কত টাকা আনতে হবে? 40%।
আপনারা 15-16 আর 17,000 টাকা নিয়ে আসুন, হয়ে যায় ফিনান্স।
ওকে
17,000 টাকা ফিনান্স হয়ে যাবে। ফিনান্স যদি আপনারা করান, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই এবং এটিএম কার্ড বা নেট ব্যাঙ্কিং থাকতে হবে।
ওকে, নেক্সট
থাকলে আমরা 2 ঘন্টার মধ্যে আমরা ফিনান্স করে লোন করে আপনাকে গাড়ি ডেলিভারি করে দেবো।
নেক্সট,
নেক্সট আছে একদম কম পয়সার একদম ডিমান্ডিং গাড়ি, একদম কম পয়সার গাড়ি।
একদম কম পয়সার। ওকে,
অ্যাক্টিভা যারা খুঁজছেন তাদের অ্যাক্টিভা কিনতে গেলে 25-26 হাজার টাকা আনতে হলে তারপর অ্যাক্টিভা কিনতে পারে। সেখানে এসএন মোটর আসবেন, মাত্র 22,000 টাকা দেবেন, অ্যাক্টিভা পেয়ে যাবেন।
মাত্র 22,000।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
21, 22, সরি 20।
20,000 টাকা আনলে অ্যাক্টিভা নিয়ে যাবেন।
আচ্ছা,
এবার বলি, স্কুটিতে বেশি কিছু অফার থাকবে না, অনলি একটা helmet, 5 litre petrol, only ফুল ট্যাঙ্ক তেল।
ওকে, মানে ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট
সেম বয়স, same condition, same offer.
Activa 125। আচ্ছা,
2016-র গাড়ি, কমপ্লিট পেপার পাচ্ছেন, 5 লিটার পেট্রোল, একটা হেলমেটের সাথে গাড়িটার দাম রয়েছে 22,000 টাকা, 22,000 টাকা।
16-র গাড়ি। ওকে, সরাসরি 22। ওকে, দেখে নিন বন্ধুরা,
সেম মডেল, সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম অফার।
সেম।
2016-র অ্যাক্টিভা, 5 litre petrol, একটা হেলমেটের সাথে দাম রয়েছে মাত্র 22,000 টাকা, 22।
ওকে, ওকে ওকে, 22,
এবং অনলাইনে কেউ যদি বুক করে 1000 টাকা সরাসরি ডিসকাউন্ট হয়ে 21,000 টাকা গাড়ির দাম হবে, 21।
21। নেক্সট জুপিটার,
এবার আছে জুপিটার। জুপিটার আছে 2015 সালের জুপিটার, মাত্র দাম রয়েছে এটা 15,000 টাকা দাম আছে।
15 সালের,
সরাসরি যদি কেউ বুক করে 14,000 টাকা এসে যাবে। গাড়িটার কন্ডিশন খুব গুড বলবো না, মিডিয়াম কন্ডিশন গাড়ি আছে, টুকটাক কাজ করে নিতে পারবে। এটা এই অবস্থায় দিয়ে দেবো। আরও একটা মানে বলি কাস্টমারদের বলি, এই গাড়িটার দাম কোনো বার্গেনিং রাখবো না, সরাসরি 12,000 টাকা, যা আছে এই কন্ডিশনে 12,000 টাকা, আপনারা নিয়ে করিয়ে নেবেন 12,000 টাকা, সাথে 5 লিটার পেট্রোল একটা হেলমেট দিয়ে দেবো।
12। আচ্ছা, 12,000 টাকা দেখে নিন, সরাসরি 12,000 টাকা। ওকে, দেখে নিন, 12,000 টাকার মধ্যে
হ্যাঁ, এবার আছে TVS Jupiter, Good condition গাড়ি আছে, গুড কন্ডিশন গাড়ি আছে।
Jupiter. আচ্ছা আচ্ছা
গাড়িটার নিয়ে কোনো রকম সমস্যা নেই, কাজ করতে হবে না, ব্যাটারিটা খোলা হয়েছে চার্জের জন্যে।
আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে মাত্র 22,000 টাকা, 16-র গাড়ি 22,000 টাকা, সাথে কমপ্লিট পেপার, ফি অথরাইজ, 5 লিটার পেট্রোল এবং দুটো হেলমেটের সাথে 22,000 টাকা।
22। ওকে
সব গাড়ি কিন্তু একই অফার নেই, আপনারা ভালো করে ভিডিওগুলো দেখবেন, কিছু কিছু গাড়ি একটু আলাদা অফার আছে, সো ভিডিওগুলো ভালো করে দেখেই আপনারা কল করবেন।
দাদা, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে প্রথম যে সিকিউরিটি যেটা সেটা তো পেয়ে যাচ্ছে পেপারস।
হ্যাঁ, SN মোটরে ফার্স্ট থেকে বলে আসছি একটাই সিকিউরিটি, কাস্টমারকে ফোন করে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন।
আচ্ছা
এবং এটাও বলবো, শুধু SN মোটরে নয়, যে কোনো মোটরসে যাবেন, যে কোনো শোরুমে যাবেন, যে কোনো ডিলারের কাছে যাবেন, প্রত্যেকটা ডিলার পেপার ছাড়া গাড়ি বেচে না, অবশ্যই বেচে না, প্রত্যেকটা ডিলার কমপ্লিট পেপার বেচেন, কিন্তু তাও আপনাদের ভেরিফিকেশান করার দায়িত্ব সম্পূর্ণ নিজেদের, দেখে শুনে কেনার দায়িত্বটা আপনাদের।
আচ্ছা আচ্ছা।
আপনারা কাস্টমারকে ফোন করে ভেরিফিকেশান করুন, ভালো করে পেপার যাচাই করুন, করেই গাড়ি কিনুন। সবাই পেপার কমপ্লিটই বেচে, কিন্তু আপনাদের দেখে শুনে সেখান থেকে নিতে হবে। তো আপনারা প্রত্যেকটা গাড়ির পেপার ভালো করে চেক করবেন, মালিকের কেওয়াইসিটা যে অনার, যে মানে গাড়ির যে অনার, রেজিস্টার অনার, তার কেওয়াইসি ভালো করে চেক করবেন। অবশ্যই PAN card নেবেন, PAN card ছাড়া ইন্স্যুরেন্স হয় না, এগুলো আপনারা দেখে নেবেন। গাড়ির একবার হলেও গাড়ি ফোন করে অনারকে কিন্তু ভেরিফিকেশান করবেই, এটা মাস্ট। তো আপনাদের আরও আমাদের কিছু কালেকশান আছে, শুধু এই নয়, আরও কিছু কালেকশান আছে যেগুলো আমাদের তোলা আছে, কিছু গাড়ি রেডি হচ্ছে। তো আপনারা আসুন SN মোটরে, আরও কম পয়সার গাড়ি পেয়ে যাবেন। আপনারা একবার SN মোটরে এসে ভিজিট করে দেখুন, আপনাদের ভালো লাগবে। গাড়ি কিনে আপনারা ঠকবেন না, SN মোটরে একবার হলেও ভিজিট করুন। তো আর কিছু বলার নেই। আমাদের আরও একবার লোকেশানটা বলে দিই, এটা আছে বারুইপুর উত্তরভাগ। যারা শিয়ালদার ওপার থেকে নর্থ লাইন থেকে আসবে, প্রথমে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে বারুইপুর লোকাল নেবেন, বারুইপুরে নেবে আপনারা সরাসরি অটো ধরবেন, বলবেন উত্তরভাগে যাব, 10 থেকে 15 মিনিটের রাস্তা, একদম প্রপার উত্তরভাগেই আমার দোকান। উত্তরভাগে এসে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। সেম যারা লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ ওই সাইড থেকে আসবেন, তারাও সেম বারুইপুরে নামবেন, শিয়ালদা লোকালে বারুইপুরে নামবেন। বারুইপুরে নামলে আমরা সেখান থেকে, ওখান থেকেও আমরা গাইড করতে পারবো বারুইপুর স্টেশন থেকে। তো আপনারা আসুন, SN মোটরে ভিজিট করুন এবং আপনাদের কম পয়সার মধ্যে যদি গাড়ি নিতে হয় SN মোটরে একবার এসে গাড়ি নিয়ে যান, স্বপ্নের গাড়ি।